নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে 4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে আমাদের এই সামনেই আছে কাঁসাই নদী বা কংসাবতী নদী। সেই কংসাবতী নদীতে প্রচণ্ড বন্যা এসছে। মানে আমাদের এই কংসাবতী নদীটা ওই যে মুকুটমণিপুর যে জলাধারটা আছে, সেই জলাধারের ড্যাম, ওই ড্যামটার জল ছেড়ে দিয়েছে বলেই কংসাবতী নদীতে প্রচুর জল জমা হয়েছে, জল এসেছে এবং বন্যার সৃষ্টি হয়েছে। তো আজকে আমরা যাব সেই বন্যা দেখতে এবং সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো প্লিজ চলুন আমরা যাই এখন কংসাবতী নদীতে। বছরে সবসময় কিন্তু ওই নদীটা বন্যার জল থাকেই না, ওটা পায়ে হেঁটে যাতায়াত করা হয়, মানে এতটাই জল থাকে, বড় জোর এক হাঁটু কি তার থেকে একটু কম, এইটুকুই জল থাকে সারা বছর। কিন্তু এই 4 দিনের বৃষ্টিতে এত জল জমেছে, ওখানে জল ছেড়ে দেওয়ার ফলে কংসাবতী নদীটা একানা ওকানা পুরো ভর্তি হয়ে গেছে। তো সেই জল বন্যাটা আমরা আজকে দেখতে যাব। তো চলুন আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করি।
বালি তো বাড়ি তো বাড়ি। মা বলছে পালাক যাবো না।
চলে এসেছি আমরা কংসাবতী নদীর পাড়ে। নদীটার রূপটা দেখুন কি হয়েছে, অথচ অন্যান্য সময় নদীটাতে অল্প একটুখানি জল থাকে, যেটা পায়ে হেঁটে পারাপার করা যায়। আর এই 4 দিন একটানা বৃষ্টির ফলে আমাদের যেখানে ড্যাম আছে, ড্যামটা হচ্ছে মুকুটমণিপুর, নাম শুনে থাকবেন, অনেক পর্যটকরা আসেনও ওখানে। কিন্তু সেই ড্যামে এত জল হয়ে গেছে, সে জল রাখতে না পেরে জল ছেড়ে দিয়েছে। সেই জল ছাড়ার ফলেই আমাদের এই কংসাবতী নদীতে এত বন্যা। আর এই যে নদীর পাড়ে কাশফুল, দুর্গাপুজোর আগাম বার্তা বহন করে আনছে।
ইয়ে করে।
আজ এরা আসছে, কি করে পেরোবে?
কেউ পেরোবে না, সব জল দেখতে। যেও না, যেও না, আবার যেও না, ওখানটা ধসকে যেতে পারে যে কোনো সময়, ওটা ধাঁস নিতে পারে, যাবে না। নেমে এসো, নেমে এসো, নেমে এসো।
হ্যাঁ।
আজকে যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সহজে বাড়িতে থাকা খুব কম উপকরণেই আপনারা এটা বাড়িতে বানাতে পারেন এবং বাড়িতে বানিয়ে খাওয়ার ফলে দেখবেন আর কিনে খেতে ইচ্ছা করবে না। আর সবথেকে যেটা বড় কথা হলো যে দোকানের যে মিষ্টিগুলোতে যে বেশি পরিমাণে মিষ্টি দেওয়া থাকে, এটাতে বাড়িতে তৈরি করলে কী হবে, আপনি আপনার পছন্দ মতো কম বেশি মিষ্টিটাও দিতে পারবেন। তো চলুন আজকে আমি ভাপা সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমেই দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। এই দুধটাকে আমি প্রথমে ছানা করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে নিয়েছি 1 লিটার দুধ। এই দুধটাকে ছানা করে নেব। তো দুধটা আগে ভালো করে ফুটিয়ে নিই। দেখুন দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভিনেগার জলটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দেখুন দুধটা পুরো কেটে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প একটুখানি ছানা হাতে তুলে নিয়ে দেখে নিচ্ছি। দেখুন একদম পারফেক্ট ছানাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। এরপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এরপর একটা সাদা মার্কিন কাপড় নিয়ে নিয়েছি। এরপরে আমি ছানাটাকে ছেঁকে নেব।
দেখুন, ছানাটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর একটু ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। ভিনিগার দিয়ে কাটানো হয়েছে তো, যাতে কোনো টক ভাব বা ভিনিগারের গন্ধ যাতে না থাকে, তার জন্য আমি ভালো করে এই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপরে এই কাপড়টাকে নিয়ে আমি খুব ভালো করে ছানার থেকে জলটা বার করে নিচ্ছি। দেখুন, এরপরেই আমি এইখান থেকে নিয়ে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছানাটা। দেখুন, ছানাটা নিয়ে আমি এরকম হাত দিয়ে একটুখানি ভেঙে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6 চামচ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিতে পারেন এতে। এইটার বাড়িতে তৈরি করার এটা একটা সুবিধা যে মানে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম অনুপাতে চিনিটা দিয়ে দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ, পাউডার দুধ। এটাতে কী হবে, এই মিষ্টির স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচকে ফাটিয়ে আমি দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। সমস্ত কিছু আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসছি। দেখুন, ছানাটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, একটা পুরো ক্রিমি টেক্সচার চলে এসেছে। এই দেখুন, কি দারুণ লাগছে না দেখতে। এরকম একটা স্টিলের জায়গা নিয়ে নিয়েছি। আমার কাছে কোনো কেক মোল্ড কিচ্ছু নেই, আমি এই জন্য এরকম একটা স্টিলের জায়গা নিয়ে নিয়েছি। আর কোনো বাটার পেপারও নেই, এটা প্লেন একটা খাতার পাতা। এরপর আমি প্রথমে এই জায়গাটাতে একটু ঘি লাগিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, সেন্টটাও ভালো হবে। প্রথমে এইভাবে এই ওপর পর্যন্ত আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি।
হাত করে দিচ্ছি।
এবার এই যে পেপারটা, এই পেপারটা দেওয়ার পরও পেপারের ওপরও আমি একটু ঘি দিয়ে দেবো। দেখুন, এই পেপারটার ওপরও আমি এই ভালো করে এই ধারগুলোতে অল্প একটু করে ঘি ব্রাশ করে দিচ্ছি। ছানার যে পেস্টটা বানিয়ে নিয়ে এসেছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কি সুন্দর লাগছে না এমনিই দেখতে। কি গো, বৃষ্টি পড়ছে নাকি? হ্যাঁ, হায় হায়। এইবার এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা একটা করে কেশর। দেখুন এই কেশরটা দেয়া হয়ে গেছে। এদিকে উনুনটা জ্বালিয়ে আমি একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি আগে প্রিহিট করার জন্য, মধ্যে বালি দিয়ে দিয়েছি। দেখুন বালির ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর আমি এটা নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন বসিয়ে দিয়েছি, এরপর এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ফিরে এলাম 40 মিনিট পর, ঢাকাটা খুলে এবার দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর একটা দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন এরপরে এটাকে আমি উল্টে দেবো। এইভাবে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এই দেখুন জিনিসটা দেখুন। এরপর এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন জায়গাটা আমার গোল ছিল, তার জন্য পুরো সবগুলো চৌকো চৌকো পিস হবে না, তো যতটা সম্ভব চৌকো চৌকো করা যায় আর কি। এই সাইডগুলো আর চৌকো হবে না। কত সুন্দর হয়েছে, অটোমেটিক উঠে আসছে। তবে এইগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে না, আর ভেতরটা দেখেছেন একদম ফাঁপালো। দেখুন হয়ে গেল আমাদের ছানার ভাপা সন্দেশ। তো মিষ্টিগুলো দেখতে দেখুন একদম পুরো দোকানের মতোই দেখতে হয়েছে। এটা বাড়িতে বানানোর একটাই সুবিধা যে আপনার পছন্দ মতো মিষ্টিটা আপনি দিতে পারেন। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন না, কেশরগুলো দেওয়ার ফলে আর এত সুন্দর একটা গন্ধ, বা এলাচটাও দেওয়ার ফলে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখুন পিছন দিকটা দেখুন, একদম দুটো যেন একই। আর একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম হয়েছে। এটা নিশ্চয়ই সাইড থেকে দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কি দারুণ লাগছে না দেখতে, একদম ভেতরটা জালিদারও হয়েছে আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিগুলো, কতটা নরম। খেয়ে দেখি কীরকম হয়েছে। সুপার হয়েছে খেতে, সুপার। মানে বাড়িতে একবার এইভাবে বানালে আর দোকান থেকে কিন্তু কিনে খেতে ইচ্ছে করবে না, দুর্দান্ত খেতে হয়েছে মিষ্টিগুলো। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।